ঢাকা শহরের ভেতরে এয়ারপোর্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে বরুয়া লঞ্জনীপাড়ায় বাড়ি করার জন্য একদম প্রস্তুত পাঁচ কাঠার স্কয়ার সাইজের জমি এখন বিক্রয় হবে। বারো ফুট প্রশস্ত মাটির রাস্তার সাথে প্লটটি যুক্ত। চারপাশে পিলার এবং বিম দিয়ে সুরক্ষিত। আবাসিক পরিবেশ, ঘনবসতি, বাজার, স্কুল, কলেজ সবকিছু রয়েছে নিকটে। আজকের জমিটি একেবারে সরাসরি মালিকের কাছ থেকে, কোনো মিডিয়া বা কমিশন ছাড়াই কিনতে পারবেন। জমির ধরন আবাসিক। জমির আয়তন পাঁচ কাঠা। সাথে রয়েছে শক্তপোক্ত বারো ফুটের রাস্তা। এখন কথা বলি দামের বিষয়ে। মোট পাঁচ কাঠা জমির মূল্য মাত্র আশি লাখ টাকা। তবে দাম আলোচনা সাপেক্ষে। মালিক একটু কমাতেও পারেন আপনার সাথে কথা বলে। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে কল করুন আট আট শূন্য এক সাত এক এক নয় চার তিন তিন শূন্য এক। ঠিকানা বরুয়া লঞ্জনীপাড়া, খিলক্ষেত, ঢাকা, এয়ারপোর্ট থেকে মাত্র তিন কিলোমিটার পূর্বে। জমির কাগজপত্র একদম আপডেটেড, খাজনা খারিজ সব সম্পন্ন। তবে মনে রাখবেন, জমি কেনার আগে অবশ্যই নিজ দায়িত্বে সকল কাগজপত্র যাচাই করে নিন। আপনিও যদি সরাসরি ক্রেতা পেতে চান, তাহলে দেশের জমি ইউটিউব চ্যানেলে এড দিন। কম খরচে দ্রুত বিক্রি করুন আপনার প্রপার্টি। আর ঘরে বসেই নতুন জমির আপডেট পেতে দেশের জমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কোনো এলাকায় জমি খুঁজছেন? কমেন্টে জানান, আমরা আপনার জন্য চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে। জমি কেনার আগে নিচের গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো অবশ্যই যাচাই করা উচিত। দলিল সেল did জমির মালিকানা প্রমাণ করে। খতিয়ান C S, S A R S, B S জমির অতীত ও বর্তমান অবস্থা জানায়। জমা খারিজ, মুদেশন বর্তমান মালিকের নামে নামজারি হয়েছে কিনা। পর্চাপত্তনপত্র জমির পরিমাপ ও দাগ নম্বর জানায়। নামজারি সনদ জমি হালনাগাদ মালিকের নামে আছে কিনা। খাজনা রসিদ জমির কর পরিশোধ করা হয়েছে কিনা। অনলাইন রেকর্ড ওয়েবসাইটে জমির তথ্য যাচাই করুন যদি সম্ভব হয়। দখল বা ব্যবহারিক অবস্থা জমিটি প্রকৃতপক্ষে মালিকের দখলে আছে কিনা। সব কাগজ আইনজীবী বা অভিজ্ঞ কাউকে দিয়ে যাচাই করানোই সবচেয়ে নিরাপদ।